যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি, মানে হেফাজতের উপায় কি? যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই। যুবক ভাইয়েরা, উপায় কি? উপায় নাম্বার 1, হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে। এই জন্য অনেক স্যাক্রিফাইস করা লাগবে। যেই জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না, ওই জায়গায় ছেড়ে দিতে হবে। ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না, ইচ্ছায় অনিচ্ছায় দেখা লাগে, তাহলে ফেসবুকই বাদ। যে পেজ থেকে, যে আইডি থেকে এগুলো অনবরত আসে, এগুলো সব আনফলো। না, ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না, বহুত চেষ্টা করছি, আবার কদিন পরে ডাউনলোড হয়, তাহলে মোবাইলই বা বাটন ফোনে চলে যেতে হবে। যদি এমন কোন পরিবেশ হয় যেখান থেকে আসলে সরে আসার উপায় নাই, যেমন বাজারে যাইতেই হবে, অফিসে যাইতেই হচ্ছে, কলেজে এমন পর্যায়ে আছেন ফেরত আসতেই পারতেছেন না, তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি, চোখের গুনাহ হবে, আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো। এই নিয়াত করে বিসমিল্লাহ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপরে বাসাতে বের হন, দেখবেন ইনশাআল্লাহ চোখের গুনাহ অনেক কম হবে। নাম্বার 2, আপনি যৌবনকে হেফাজত করার জন্য, যৌবনকে কালিমা মুক্ত করার জন্য আপনি নেককার মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্যে থাকবেন। সেই সাথে ভাই আরেকটা দোয়াও করবেন আল্লাহ তাআলার কাছে। কি করবেন? দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। দোয়া কি? দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ, আপনার কাছে আমরা পানা চাই, ফিতনা থেকে পানা চাই, মেয়েদের ফিতনা থেকে, নানামুখী ফিতনা থেকে পানা চাই।